বোয়ালখালী পূর্ব জ্যৈষ্ঠপুরা শ্রী শ্রী রাধা মাধব বিগ্রহের মন্দির গভীর নলকূপ বসানোর আজকে শুভ উদ্বোধন করা হচ্ছে এবং এই ডিপ টিউবওয়েল ব্যাপারে যিনি সহায়তা করেছেন, আমরা প্রথমে এই জলদশার পক্ষে বোয়ালখালী উপজেলা নির্বাহী অফিসার শ্রদ্ধেয় জনাব রহমতুল্লাহ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে যিনি আর্থিকভাবে সহায়তা করেছেন এই জ্যৈষ্ঠপুরা কৃতি সন্তান এবং সমাজসেবক দানবীর শ্রদ্ধেয় বড় ভাই জনাব আজিম সদর ভাই এবং অত্র ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান এবং এলাকাবাসী এবং বিশেষ করে বাদশাহ আলম, ইসাক মামা সহ এই এলাকার বিশেষ করে বুলবুল জলদাস, আজিজ জলদাস, মনোজ জলদাস, রূপম জলদাস সহ এ সর্বস্তরের এই পাড়ার মানুষ, ওরা যখন এই আজিম সদর ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন, এই পাড়ার সবাই বলেছেন যে একটা ডিপ টিউবওয়েল লাগবে, এখানে পানির সমস্যা এবং বিভিন্ন সংকটের কারণে উনি যখন ওনার কাছে গেছেন, উনি আমাকে ডেকে ওই দিন এই মন্দিরের সামনে আমাকে ডেকে আনলেন। আমাকে বলছেন যে দ্রুতভাবে একটা নলকূপের ব্যবস্থা করেন। আমি তাৎক্ষণিক বোয়ালখালী উপজেলা নির্বাহী অফিসার শ্রদ্ধেয় জনাব রহমতুল্লাহ স্যারের সাথে আলাপ আলোচনা করে আমি দ্রুততম এই আশ্রমের জন্য একটি ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করেছি এবং আজকে আমরা সফল হয়েছি এবং স্যারকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই। এবং এই এলাকায় উনি কিছুদিন আগে একটা আরসিসিকরণ ঢালাই রাস্তা কাজ সম্পন্ন করেছেন, তার জন্য এই এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বাকি যে অংশ আছেন প্রায় 750 ফুট মতো হবে। আমি স্যারের কাছে আবেদন জানাবো আগামীতে যাতে যে উন্নয়ন আসে এই অগ্রগতির ভিত্তিতে যাতে করে ওই অসমাপ্ত কাজ সম্পূর্ণ করা হয়। আমি ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় নেতা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং সাবেক সফল চেয়ারম্যান জনাব আজিজুল হক চেয়ারম্যানকে। উনিও যথেষ্ট সহায়তা করেছেন এই টিউবওয়েলের ব্যাপারে, রাস্তার ব্যাপারে। উনি এই পাড়ার মানুষকে আশ্বস্ত করেছেন। উনি অতীতেও বিগত 17 বছর আগে উনি যে ব্রিকের রাস্তা করেছেন, সেই রাস্তার উপর দিয়ে আজকে আরসিসিকরণ ঢালাই হয়েছেন। তো ওনাকেও ধন্যবাদ জানাই, উনিও আমাদেরকে সহায়তা করেছেন এবং এই পাড়ার পক্ষ থেকে ওনাকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় বড় ভাই জনাব আজমি হদর ভাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় স্যার জনাব রহমতুল্লাহ স্যারকে। আর বিশেষ করে না বলে আমি এই পাড়ার সর্বস্তরের জনগণের কাছে একটি মাত্র আবেদন করব, আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, আপনারা যদি এককভাবে থাকেন, সবাই যদি সুন্দরভাবে যদি আপনারা যদি সমাজ গঠন করতে পারেন, তাহলে আগামীতে আমরা আপনাদের যে সমস্ত উন্নয়নমূলক দাবি দিবেন, সেই দাবিটা আমরা পূরণ করার চেষ্টা করব বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং আজকে ডিপ টিউবওয়েলের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আজিয়া জ্যৈষ্ঠপুরর ভান্ডারজুরি জলদাস পাড়ার দীর্ঘদিনের এক্কান আকাঙ্ক্ষা এবং অভাব যে পানির সমস্যা আছিল, ইয়ান আজিয়া আশা করি ইনশাল্লাহ এলাকার গণ্যমান্য ব্যক্তি অলর সার্বিক সহযোগিতা, বিশেষ করি সমাজসেবক আজিম হদর ভাই এবং বোয়ালখালী উপজেলার টিএনও সাহেবর সার্বিক তত্ত্বাবধানে দীর্ঘদিনের এক্কান অভাব, পানির যে একটা সমস্যা ছিল পূরণ অইয়ে। আশা করি আগামী দিনেও তারার যত অভাব থাকবো, ইনশাল্লাহ যথাযথভাবে সমস্যার সমাধান করা যাবে।
হ্যাঁ, আঁই জাইল্লাপাড়ার পক্ষত্তুন ধন্যবাদ জানাই বর্তমান চেয়ারম্যান আজিজুল ভাইরে ধন্যবাদ জানাই, আজিম হদর ভাই, আঁরারে ডিপ দিবার লাই বুলি আঁরা আবেদন গইজ্জিলাম। আবেদন গরিবার পরে এই রহমতুল্লাহ স্যার, নির্বাহী অফিসার, ওনারেও ধন্যবাদ জানাই আঁরা জলদাস পাড়ার পক্ষত্তুন। তারপর <clears throat> হাসান ভাই, এরা মিলিয়রে আঁরারে এই ডিপ দনর লাই বেশি খাটাখাটনি, আঁরারে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা গইজ্জে দে আজিম হদর ভাই, ওনারে অনেক ধন্যবাদ জানাই। এই আঁরা জাইল্লাপাড়ার পক্ষত্তুন আঁরা যে অন্যান্য যা দাবি আছে, বেক্কিন জানাইয়ুম, আঁরার যেন দাবি পূরণ অয়, এই আশাবাদী রাখি আঁর বক্তব্য শেষ গইজ্জি।
আঁরা জলদাস পাড়ার, আঁরার এলাকার মধ্যে উগ্গা ডিপর লাই বেশি অসুবিধাত আছিলাম আঁরা পানি হাওনর অবস্থাত। তো এখন যাতে পানি হাওনর অবস্থাত আঁরার কি উল্লাহ সাব এবং আঁরার হাসান ভাই, চেয়ারম্যান সাব, আজিম হদর, ওর যথেষ্ট সাহায্য গরি আঁরারে জাইল্লাপাড়ার মধ্যে উগ্গা টিউবওয়েল দিয়ে, রাস্তাও দিয়ে এবং আঁরারে যথেষ্ট সাহায্য গইজ্জে, হইবার কিছু নাই, তাদের সবার ধন্যবাদ জানাই। আঁরার পাড়ার, জলদাস পাড়ার পক্ষত্তুন বেগ্গুনরে ধন্যবাদ জানাই। আর ওরা আমাদের
আঁরার জলদাস পাড়া থেকে বাঙালজুড়ি দাসপাড়া আর রাধা মাধব বিগ্রহ মন্দির উদ্যোগে এখন আঁরার উগ্গো নলকূপের ডিপের ব্যবস্থা করা হয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে আমরা ওদেরকে ধন্যবাদ জানাই, নির্বাহী অফিসার রহমতুল্লাহ সাহেব আর আজিম হদর ভাই আর মোহাম্মদ হাসান, হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাসান ভাই আর বাদশা ভাই আর আজিম হদর ভাই আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আরো চিন্তাধারা করে তারা থেকে আমরা আরো কিছু পাওয়ার জন্য এই কথা বলে আমাদের।